নামে স্কুল খুলছে আরএসএস এর। সাধারণ ঘরের ছেলে মেয়েরা বাবা মা পড়তে পাঠাচ্ছে সেই স্কুলে বাচ্চাদের। বাচ্চারা সেই স্কুলে গিয়ে কি শিখছে? আরএসএস এর স্কুলে বাচ্চাদের শেখানো হচ্ছে ছোটবেলা থেকে যে শোনো, ভারত হিন্দুদের দেশ, এখানে গরু তোমার মা, ছাগল তোমার মাসিমা, মুরগি তোমার পিসিমা, খালি অন্য ধর্মের মানুষ তোমার তিন কুলে কেউ না, অন্য ধর্মের মানুষকে ঘেন্না করো। ছোট থেকে বাচ্চাগুলোকে এই শিখিয়ে মানুষ করা হচ্ছে। আজ বাদে কাল মমতা ব্যানার্জি থাকবেন না, আজ বাদে কাল মোদী থাকবে না, কিন্তু মমতা ব্যানার্জির হাত ধরে যে পশ্চিম বাংলা তৈরি করছে আরএসএস বিজেপি, আজ থেকে 5 বছর পরে 10 বছর পরে কোথায় গিয়ে দাঁড়াবো আমরা? আজ কল্পনা করতে পারতেন কেউ এই জিনিস? ব্রিগেডের মাঠে গীতা পাঠ করার আয়োজন হচ্ছে, তার একদিন আগে এখানে মসজিদের শিলান্যাস হচ্ছে। আরে আমরা বামপন্থীরা যেদিন সুপ্রিম কোর্ট রায় দিয়েছিল যে অযোধ্যায় বাবরি মসজিদের ওই জমিতে মন্দির তৈরি করা হবে, ভারতের কোন দলের ক্ষমতা ছিল না, ভারতের একমাত্র দল সিপিআইএম দাঁড়িয়ে বলেছিলাম এইটা সুপ্রিম কোর্টের রায় হয়েছে, কিন্তু এইটা কোনো ন্যায় হয়নি। যে জমি মসজিদের ছিল সেই জমি মসজিদের জন্য ফিরিয়ে দেওয়ার উচিত ছিল। আমাদের ক্ষমতা ছিল, আমরা বলেছিলাম, সুপ্রিম কোর্টের রায়কে আমরা সমালোচনা করেছিলাম। তো তারপরও ভারতের মানুষ যাতে আর অশান্তি না হয়, 30 বছর ধরে প্রায় চলে আসা অশান্তি যেন শেষ হয়, তার জন্য সেই রায়কে বাধ্য হয়ে মেনে নিয়েছিল। আজকে ভারতের মন্দির একটা কেন 100টা মন্দির তৈরি হোক, একটা কেন 100টা মসজিদ তৈরি হোক, 5 লক্ষ কেন 5 কোটি মানুষ বসে গীতা পড়ুক, কারণ বলার কিছু নেই। কিন্তু ভাবতে পারেন, আমাদের আপত্তি এইটা নয় যে কেন গীতা পড়া হচ্ছে, আমাদের কোনো আপত্তি নেই যদি কোথাও মসজিদ তৈরি হয়, কিন্তু আমাদের প্রশ্নের জায়গা গীতা পাঠ করা হবে সেইটা ঠিক করবেন মন্দিরের পুরোহিত, সেটা শুভেন্দু অধিকারী আর সুকান্ত মজুমদার গিয়ে কেন ঠিক করবে কোথায় কোন লোক বসে গীতা বলবে? মসজিদ একটা কেন 100টা মসজিদ তৈরি হোক, কিন্তু কোন রাজনৈতিক নেতা মসজিদ তৈরি করার নাম করে ভোট কেন চাইবে? কোন রাজনৈতিক নেতা গীতা পাঠ করার নাম করে ভোট কেন চাইবে? রাজনীতি রাজনীতির জায়গায় থাকবে, ধর্ম ধর্মের জায়গায় থাকবে। আমরা বামপন্থীরা চিরকাল এই লড়াই ছিলাম, লড়াই আছি, লড়াই থাকবো। আর আজকে পশ্চিমবাংলা যত ভোট এগিয়ে আসবে, তত স্কুল কলেজ হাসপাতাল রাস্তাঘাটের দাবি, স্কুল কলেজ হাসপাতাল রাস্তাঘাট নিয়ে কথা বাতিল হয়ে যাবে, খারিজ হয়ে যাবে। আর মন্দির মসজিদ নিয়ে গলাবাজি যে যত বেশি করতে পারে সে তত বেশি ভোট পাবে। এই বাংলাটা তৈরি করতে চাই আমরা, দলমত নির্বিশেষে বলছি। আপনারা যদি মনে করেন বাংলার এই চেহারা হওয়া উচিত নয়, রাজনীতির এই চেহারা হওয়া উচিত নয়, এখানে প্রশ্ন খালি রাজনীতিকে ধর্মের হাত থেকে রক্ষা করা নয়, মানুষের পবিত্র ধর্মকেও আমরা রাজনীতির হাত থেকে রক্ষা করতে চাই। যে মানুষ একটা আস্থা নিয়ে মসজিদে গিয়ে নামাজ পড়েন, যে মানুষ একটা ভালোবাসা নিয়ে মন্দিরে গিয়ে পুজো করেন, তার সেই আস্থাকে, তার সেই ভালোবাসাকে নিয়েও সস্তা রাজনীতি যেন না হয়, আমরা সেই লড়াই করছি বামপন্থীরা। খালি বাংলাকে রক্ষা করার জন্য, রাজনীতিকে রক্ষা করার জন্য নয়, আপনার পবিত্র ধর্মকে রক্ষা করার জন্য এই ব্যবসাদারদের হাত থেকে আপনার ধর্মকে বাঁচাতে হবে। তার জন্য বামপন্থীদের পাশে আমরা দাঁড়ান। বামপন্থীরা এই রাজনৈতিক ব্যবসাদারদের হাত থেকে আপনার ধর্মকে আমরা রক্ষা করতে চাই।